নভেম্বর মাসের শুরুতেই এলো সুখবর। দেশের সংস্থাগুলি আজ ১ নভেম্বর থেকে কমিয়ে দিল বাণিজ্যিক রান্নার গ্যাসের দাম। অর্থাৎ ১৯ কেজির বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম এখন আরও কিছুটা সস্তা। প্রতি মাসের শুরুতে বিশ্ববাজারে তেলের দামের ওঠানামা দেখে ভারতীয় তেল সংস্থাগুলো গ্যাসের দাম পুনর্নির্ধারণ করে। এবার নভেম্বরের শুরুতেই আন্তর্জাতিক বাজারে তেলের দাম কিছুটা কমেছে, তার প্রভাব পড়েছে দেশীয় বাজারে। আজ থেকে ১৯ কেজির বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমেছে সর্বোচ্চ ৬ টাকা পর্যন্ত। কলকাতায় এই দামে সবচেয়ে বেশি ছাড় পাওয়া যাচ্ছে। এখন সিলিন্ডার পিছু দাম পড়ছে ১৬৯৪ টাকা। দিল্লিতে দাম নেমে এসেছে ১৫৯০ টাকা ৫০ পয়সা আর মুম্বাইয়ে ১৫৪২ টাকা। এই দাম পরিবর্তন সাধারণ মানুষের গৃহস্থালী ব্যবহারে তেমন প্রভাব না ফেললেও ব্যবসায়ীদের জন্য বড় স্বস্তির খবর। বিশেষ করে রেস্তোরাঁ, হোটেল ও খাবারের দোকানগুলোতে, যেখানে বাণিজ্যিক গ্যাসই প্রধান জ্বালানি, সেখানে খরচ কিছুটা হলেও কমবে। দেশের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক বাজারে তেলের দাম যদি আরও স্থিতিশীল থাকে, তাহলে আগামী মাসেও সাধারণ মানুষ আরও কিছুটা স্বস্তি পেতে পারেন। তবে গৃহস্থালী ব্যবহারে গ্যাসের দাম কোনো পরিবর্তন করা হয়নি। আপাতত শুধুমাত্র ১৯ কেজির বাণিজ্যিক সিলিন্ডারের ক্ষেত্রে এই ছাড় প্রযোজ্য। অর্থাৎ নভেম্বরের প্রথম দিন থেকে ব্যবসায়ীদের জন্য একটুখানি স্বস্তির হাওয়া। কমল বাণিজ্যিক গ্যাসের দাম, হালকা হলো খরচের চাপ।